আপনি যদি হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন আর আপনার হোয়াটসঅ্যাপ আপনার ফ্যামিলি মেম্বার চেক করে, আর আপনি এমন কারোর সাথে হোয়াটসঅ্যাপ চ্যাট করছেন, আপনি চান না ওই হোয়াটসঅ্যাপ চ্যাটটা কেউ দেখুক, সিক্রেট রাখতে চান ওই চ্যাটটা, তাহলে এই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখেন। আমি এই ভিডিওর মধ্যে আপনাদের এমন একটা হোয়াটসঅ্যাপ ফিচার্সের সম্পর্কে বলবো, যেই ফিচার্সটা ইউজ করে আপনি যে কারো হোয়াটসঅ্যাপ চ্যাট হাইড করতে পারবেন। তো আপনি কি করবেন, আপনার হোয়াটসঅ্যাপটা ওপেন করবেন, আপনি যার হোয়াটসঅ্যাপটা আপনি হাইড করতে চান বা লক করতে চান তার প্রোফাইলটা আপনি টিপে ধরে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর নিচে একটা অপশন শো করছে lock chat. লক চ্যাটে ক্লিক করে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনার যে পাসওয়ার্ড আছে বা ফিঙ্গারপ্রিন্ট আছে সেটা আপনি দিয়ে দেবেন। দেওয়ার পর আপনাকে এখানে দেওয়ার পরে আপনাকে উপরে একটা অপশন শো করছে লক চ্যাট। এটা করলে কি হবে, আপনার ফ্যামিলি মেম্বার বা যেই দেখবে সে বুঝতে পারবে যে কারো একটা চ্যাট লক আছে, কিন্তু এটা করলে তো হবে না। তো আপনাকে কি করতে হবে, লক চ্যাট অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার যে পাসওয়ার্ডটা আছে মোবাইলের, তো আপনি সেই পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পর আপনি যার প্রোফাইল লক করতে চাচ্ছেন সেটা আপনাকে শো করবে। আপনি কি করবেন, উপরে একটা অপশন আছে, উপরে একটা অপশন শো করছে থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করে দেবেন। থ্রি ডটে ক্লিক করার পর চ্যাট লক সেটিং অপশন আছে, চ্যাট লক সেটিং এটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর উপরে আর একটা অপশন শো করছে হাইড লক চ্যাট, সাইডে একটা বাটন আছে, এই বাটনটাকে অন করে দেবেন। অন করার পর আপনাকে নিচে একটা অপশন শো করছে ক্রিয়েট সিক্রেট কোড, এটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনি এখানে পাসওয়ার্ড দিয়ে দেবেন। আমি এখানে পাসওয়ার্ড দেবো না, আমি ইমোজি দেবো, কারণ পাসওয়ার্ড দিলে হয়তো আমি যে পাসওয়ার্ডটা দেবো সেই পাসওয়ার্ডটা কেউ জানবে। তো আমি সিম্পলি একটা ইমোজি দেবো। তো আমি লাভ দুটো ইমোজি দিয়ে আমি নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার পর আবার আমি সেমই কনফার্ম করবো, সেমই এই দুটো ইমোজি দিয়ে ডান করে দেবো। ডান করে দেওয়ার পর আমার এটা কমপ্লিট হয়ে গেল। তো আপনি কি করবেন, আপনার যে হোয়াটসঅ্যাপটা সেটা ওপেন করে দেখবেন আপনার এখানে আর কোনো লক চ্যাট আপনাকে শো করছে না। তো আপনি এই প্রসেসটা ফলো করে যে কারো হোয়াটসঅ্যাপ চ্যাট আপনি লক করতে পারবেন। তো এই ভিডিওটা যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটা লাইক করে দেবেন। আর আপনি যদি এরকম new tips and trick video পেতে চান তাহলে আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনি যদি ইনস্টাগ্রাম আর ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে দেবেন। So thank you for watching my video. Bye, take care everyone.